শুভ দর্শক মন্ডলী, আমি বর্তমানে কিন্তু জিয়া ভাইয়ের ছাগলের খামারে রয়েছি। তো জিয়া ভাইয়ের ছাগলের খামার থেকে বিক্রয়ের জন্য কিছু এক্সক্লুসিভ কোয়ালিটির বাচ্চা ছাগল রয়েছে, যেগুলো ইনশাল্লাহ আপনার সম্পূর্ণ ভিডিওতে জানাবো। এই দেখতে পাচ্ছেন, এক নজর দেখে নিন। এর মধ্যে কিন্তু আসলে কম বয়স ছাগল আছে, বেশি বয়সে আছে, কোনোটা কনসেপ্ট করানো আছে, আবার কোনোটা কিন্তু শিরকামি রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওতে অবশ্যই চোখ রাখুন কৃষি নিউজ টোয়েন্টি ফোরে। যে ভাই বলছেন যে বিক্রয়ের জন্য কিছু বাচ্চা ছাগল আছে, তো দেখাবেন ইনশাল্লাহ।
জি ভাই, জি হ্যাঁ, এটা হলো মানে এক সেট ছাও মা, মানে এটা হলো মা, দুইটা বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা।
জি, মাউস আছে এটা। আচ্ছা আচ্ছা,
বাচ্চা দুইটা ভাই একদম আনকমন, যেরকম এই দেখেন একটা জিনিস আমি দেখাই, আমি বললাম তাই দেখেন, মানে আর মুখের, হ্যাঁ একদম মনে করেন একদম রসুনের সুতার মতো চামড়া দেখেন।
আনকমন কোয়ালিটি, চানা তো লুজ একবারে বাচ্চাগুলো মাশাল্লাহ।
এ দুইটাই খাসির বাচ্চা।
বাচ্চাদের খাসি না বাটি ভাই? খাসি। মাটা কোন জাতের ছিল ভাই?
এটা হলো একটা মানে তোতাপুরির করস।
তোতার ক্রস।
জি, ভালো পাটাতে বিট করানোর কারণে
আচ্ছা আচ্ছা, ভালো পাঠা দেওয়ার কারণে কিন্তু ভালো বাচ্চা আসছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো এই মাউসা সেটার দরদাম কেমন কি আসতে পারে?
এটার দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার টাকা সেট।
চা দাম পঁয়ষট্টি হাজার টাকা সেট আপ।
হ্যাঁ, অল্প একটু দাম দর করার অপশন আছে ভাই।
আচ্ছা, অল্প কিছু দরদাম করার অপশন থাকবে।
জি, এ দেখেন যেরকম ছাগলটা দেখেন, দুইটা বাচ্চা কিন্তু একদম দুধ, এক ফোঁটা দুধ তোলা দুধ খাওয়া লাগেনি, মায়ের দুধ খায়।
হ্যাঁ জি, সব মায়ের দুধ পায় মাশাল্লাহ।
এ দেখেন আবার ছাগলটা কিন্তু বিট করে আছে, বিট করে আছে ছাগলটা, ছাগলটা বিট করে আছে, ভিডিও আছে, বিটল পাটা দিয়ে বিট করেছি, এবার আবার আবার বিটল দিয়ে বিট করাইছি।
আচ্ছা আচ্ছা, মানে বিটল জাতে দিচ্ছেন মাশাল্লাহ।
এ দেখেন।
যে ভাই এবার কোন ছাগল এসলেন?
জি ভাই, এটা তোতা ভাই, অরিজিনাল হান্ড্রেড তোতা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি।
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট। আর মাও ইন্ডিয়ান, বাপও ইন্ডিয়ান।
জি
আমার ফার্মের বিট করানো আসলো, আমি বাচ্চাটা আমি সিরাজগঞ্জ থেকে এক ভাইয়ের কাছ থেকে কিনে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
কিনে নিয়ে এসে এটা কিন্তু আমি বিট করাইছি, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না মেয়ে বাচ্চা?
এ দেখেন এটা এখনো দাঁতে নাই, এ দেখেন, এ দেখেন একদম।
আচ্ছা আচ্ছা, অদাঁত, নিউ অ্যাডাল্ট।
আমি আমার ফার্মে যে দুই দাঁতের একটা পাটা দেখাইছি বেলচা, দুই দাঁতের পাটাতে বেলচা, এই বেলচাতে বিট করাইছি, ভিডিও আছে ভাই।
জি ভাই জি জি মাশাল্লাহ, মানে ভিডিও চালিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ আল্লাহ দিলে একদম গ্যারান্টি যুক্তভাবে বিট করেছি ভাই। এ দেখেন
আচ্ছা, অনেকে চান যে কম বয়স ছাগল নেবেন, তারা কিন্তু এই ছাগল নিতে পারবেন।
যেরকম কালার, এরকম মুখের পাঞ্চ, সব দিক দিয়ে ভাই এরকম কোয়ালিটি।
মানে এক কথা রূপে গুণে অনন্য।
হ্যাঁ ভাই, এত কোনো ইয়া নাই ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি।
এরপর আমার জিনিস আমি ভালোই বলবো, আপনারা যাচাই বাছাই করে নেবেন।
রাইট রাইট। দরদাম কেমন কি আসবে?
এই দেখেন জি ভাই,
দরদাম?
দরদাম চাচ্ছি ভাই এটা আমি একবারে মানে সত্তর হাজার টাকার দাম চাচ্ছি, সামান্য কিছু অপশন আছে দাম দর করার।
আচ্ছা, চা দাম হচ্ছে সত্তর হাজার, সামান্য দরদাম করার অপশন থাকছে।
সত্তর হাজার, হ্যাঁ দর দর করার অপশন আছে। দেখেন
একেবারে নাম্বার ওয়ান একটা পাঠি,
স্ক্রিনে নাম্বারটা দেখবে, আপনারা ইয়ে করবেন। দেখেন যেরকম মুখের পাঁচ কোয়ালিটির বিট করাইছি একদম একশো একশো গ্যারান্টি।
মানে এ টু জেড একশো একশো।
আমি তো একশো একশো গ্যারান্টি দিয়ে বিট করাই, আর আমার নিজের জিনিসের আমি বিট কিরকম করাবো এটা তো বুঝেনি।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
এই জি ভাই, এটা তোতা, অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট তোতা,
যে ভাই এটা কি যায় ছাগল? হাই প্রাইস তোতা মাশাল্লাহ। দশ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মানে কিন্তু তোতা। হ্যাঁ
একদম মুখের পাঁচ টাঞ্চ সব দিক দিয়ে ভাই।
জি জি
এটা হলো এক মায়ের তিনটা বাচ্চা।
জি
এটা দিবু ভাই ভিডিওতে একদম একদিনের বাচ্চাতে আপডেট দেওয়া বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা ওই তিন বাচ্চার এক বাচ্চা, এটা
তিন বাচ্চা, একবার এক বাচ্চা তিন ছাগল, তিন ছাগল।
এক মায়েরই তিনটা বাচ্চা। হ্যাঁ বহুত কাস্টমার বিক্রি করি না ভাই, এটা বিট করাইছি ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার যে দুই দাঁতের একটা পাটা দেখাইছি, মুখের পাঁচটা বললাম নাটোরের কাঁচাগোল্লা, ওই পাটাতে বিট করার ভিডিও আছে ভাই।
জি ভাই মাশাল্লাহ। তো সেক্ষেত্রে বাচ্চা আসবে একশো একশো না ভাই?
একশো একশো আল্লাহ দিলে বিট টিট করাইছি, একদম মোটামুটি এক মাসের মতন হয়ে গেছে বিট, মানে এক মাস এখনো ফুল হয়নি।
মানে আজকে যেগুলো বাচ্চা থাকবে প্রত্যেকটা কিন্তু সেমি অ্যাডাল্ট। হ্যাঁ মাশাল্লাহ।
হ্যাঁ একদম
দরদাম ভাই কেমন কি আসবে?
এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম।
দরদাম হবে পঁয়ষট্টি হাজার টাকা।
জি, অনেকে দাম চাইলে বা এই অত দামের জিনিস দাম চাইলে মনে করুন অনেকে বাজে মন্তব্য করে, কিন্তু বাজে মন্তব্য কে করলো যে না করলো এটা আমরা দেখার বিষয় না।
সামান্য কি দরদাম করা যাবে? জি,
কারণ অনেকে যারা বুঝে না তারাই বাজে মন্তব্য করে, আর যারা জিনিসের প্রতি অভিজ্ঞতা, এক সাতকার একটা বিক্রি করে দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা ইয়াতে বিক্রি করছি বগুড়াতে, এক সাতকার।
রাইট রাইট রাইট। আচ্ছা, বলেন কি?
এটাও আছে, দেখাবো, এটা লিয়া যাবি, এটা দেখাবো, এটা এটা হ্যাঁ এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া।
তো সেক্ষেত্রে এটা কত বলেন ভাই? এটা এটা যে ভাই এটা কি জাতের বাচ্চা?
জি ভাই, এটা যে তিন বাচ্চার এক বাচ্চা।
তিন বাচ্চা এক বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ, তিনটার একটা ভাই।
সব তো একই সাইজের ভাই, একই সমান।
এর মা একই সাইজ, একই সমান। এর মা আবার বাচ্চা দিছে ভাই।
বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, এর মা আবার বাচ্চা দিছে, এবার পাটার বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার পাঠি না খাসি?
এটা তিনটেই পাটি, তিনটেই পাটি।
তিনটে পাঠি। প্রজনন করানো আছে এটা?
না, এটা এটা হিটে আসছে, এটা হিটে আসলে একটা হিট মিস গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা মানে আবার দুই একে দিমা করে দেখেন, এ দেখেন হিট মনে যত সময় আসছে, এ দেখেন, এ দেখেন, এই হিটে আসছে ভাই।
হিটে আসছে, হিটে আসছে।
হ্যাঁ, এটা আবার বিট করা বাইসকে, এ দেখেন।
আচ্ছা, দ্বিতীয়বারের মতো
হ্যাঁ, এটা মানে এক হিট মিস করে আবার, হ্যাঁ এবার বিট করা বাইসকে, এ দেখেন।
পরবর্তীতে এটাকে কনসেপ্ট করাবেন। মাশাআল্লাহ, সুন্দর। তিনটা ছাগল কিন্তু আকর্ষণীয় কোয়ালিটির, হাইটটা কিন্তু সেম।
হ্যাঁ, এটাও পঁয়ষট্টি হাজার টাকা।
এটা দাম কেমন কি আসবে? পঁয়ষট্টি হাজার।
জি জি ভাই, এটা তোতা, বেলচা তোতা, একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট।
যে ভাই এটা কোন ছাগল? তোতাপুরি। আচ্ছা, মূলত কি আপনি তোতাপুরি নিয়ে বেশি কাজ করেন?
আমি তোতা এই মানে ইয়া, এ দেখেন, এর কিন্তু একদিনের বাচ্চা মা ছিল না ভাই, এটা এতিম বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মা ছিল না?
এটা অনেক ভিডিওতে আপনারা দীপু ভাইয়ের ভিডিওতে দেখছেন আপনারা দর্শক ভাই, এটা যেটা এতিম বাচ্চা যেটা বলতাম, এটাই এতিম বাচ্চা, এর মা নাই।
জি, এটা সেই বাচ্চা নাকি? আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন, চোখ মেরে দেখেন যে আসলে কোয়ালিটি কাকে বলে।
এর কোয়ালিটি কাক বলে, কোয়ালিটি ফুল। আমার প্রতিটাই ভাই এরকম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
এর বয়সটা কেমন ভাই? বয়সটা কেমন এর?
এটা বয়স চলতেছে মনে হয় সাত মাসের মতন।
সাত মাসের মতো।
জি, এটা একবার হিটে আসছিল ভাই।
মাশাআল্লাহ, খুবই দুষ্টু। এগুলো মনে হয় গোলা দই দেওয়া হয় না, যার কারণে লাফানো শুরু করেছে।
না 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 না, আমার ঘরে আলাদা করে মানে একটা ইয়ে রাখে, এটা খালি এখন দড়ি দিয়ে খালি ইয়ে করতেছে, যেন লড়াচড়া করছে।
আচ্ছা, প্রথমবার হিটে আসছিল,
একবার হিটে আসছিল, বিট করানি, পরবর্তীতে বিট করাবো।
দ্বিতীয়বার হিটে আসলে দেওয়া হবে।
এই দেখেন
আচ্ছা আচ্ছা, সুন্দর, একেবারে আনকমন কোয়ালিটির।
একদম যেরকম মুখের পাঁচ কোয়ালিটি সব।
দরদাম কেমন নেবেন ভাই?
এটা ভাই ষাট হাজার টাকা দাম।
ষাট হাজার টাকা।
জি জি ভাই,
যে ভাই বড় সড়ো সাইজের আনকমন কোয়ালিটি ছাগল, কি যায় ভাই এটা?
একবার আনকমন ভাই। ছাগল তো বহুতই নাটোরে আছে ভাই, বাংলাদেশে, গোটা বাংলাদেশে।
জি জি জি,
আমাদের বাংলাদেশটা হলো ছাগলের জন্য বিখ্যাত।
ছাগল জন্য বিখ্যাত। জি,
এ দেখেন, এর এটা দুই বিক্রি হয়েছে ভাই।
আচ্ছা
এক জায়গায় বিক্রি করছিলাম পঁচাত্তর হাজার টাকা পাবনার ইকবালের কাছে, পনেরো হাজার টাকা বায়না দিয়েছিল।
আচ্ছা আচ্ছা
এটা বহুত এটা লিয়ে গ্যাঞ্জাম হয়েছে, পরে ও লিবি না, ওই বলছে লাস্টে বলছে ভাই আমি আমার এই বায়নার টাকা লাগবে, এটা আমি ছাগলও আমি লিব দিতে পারবো না, আমার টাকার জন্য আমার সমস্যা কারণ নিতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
পরে আমি আরেক জায়গায় বিক্রি করেছিলাম পাবনা, এই ইয়াতে লালপুরে।
লালপুরে। জি,
লালপুরে বিক্রি করার পর ওই ভাই লিয়ে যা চার মাস পালে, ওনার কাছে পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করে দিলাম।
আচ্ছা, বিয়ে করছেন? জি
পঁয়ষট্টি হাজার টাকার ওদিকে পনেরো হাজার বায়না, তাহলে আশি হাজার টাকা বিক্রি করার পরে এ ভাই তিন চার মাস পাইলে আবার একদম শুকনা এরকম কাঠ হয়ে গেছিল।
জি জি, মানে লালন পালন করতে পারে না সে।
পরে আবার আমার কাছে বলছে ভাই আবার ছাগল মরে যাবি। পরে আমি আবার কিনে নিছি, নেওয়ার পর আল্লাহ দিলে এখন দেখেন আবার পরিপূর্ণ সুস্থ সবল, এখন গাব আছে ভাই, একদম একশো একশো গাব গ্যারান্টি।
মাশাআল্লাহ, কি একটা অবস্থা দেখেন। এখন কিন্তু একবারে সেই।
মানে গাভিনের পরিপূর্ণ গ্যারান্টি।
একদম গাভিন গ্যারান্টি ভাই।
আচ্ছা, তাহলে তৃতীয়বার বিক্রি হবে।
এখানে পেট দেখেন না, দেখেন ভাই আমি বিট করাইছি আমার নিজের হাতে, যে দুই দাঁতের পাটা যেটা, এই দুই দাঁতের বিটো টিটো সবই আছে।
জি, আপনার তো পাঠার গ্যারেজ ভাই। আচ্ছা আচ্ছা ভাই, সুন্দর কোয়ালিটি, দরদাম কেমন কি নেবেন?
এটা এ এটা ভাই যদি কোনো মানুষ যদি আর যদি নিতে চা, কে কি বলো না বলো এটা দেখা যাবে এক লক্ষ দশ হাজার টাকা লাগবে, একদম ফিক্সড দাম, এক লক্ষ দশ হাজার টাকা দাম।
জি জি জি, এক লক্ষ এক লক্ষ দশ হাজার টাকা।
এটা নব্বই হাজার টাকার মতো দাম হয়েছিল আর দুই মাস আগে, আমি বিক্রি করিনি না, কিন্তু দম দরদামের কোনো অপশন নাই।
জি জি জি, তো সেক্ষেত্রে কি দরদাম করা যাবে না ফিক্সড? এটা কি বাচ্চা?
এটা তোতা ভাই, জি, এটা মেয়ে বাচ্চা, এটা তিন বাচ্চার এক বাচ্চা এটা।
তোতো বাচ্চা, পাঠি না খাসি? তিন বাচ্চা এক বাচ্চা।
জি, গলা দড়ি লাগে তো, দড়ি লাগা এত জন্য ভেবাচ্ছে খালি।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, খুবই সিরিয়াসলি করছে।
এটা ভাই বিক্রি হয়ে গেছে ভাই, এটা পঁয়ষট্টি হাজার টাকা বগুড়া এক ভাইয়ের কাছে বিক্রি করছি, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে? কত বিক্রি করছেন? আচ্ছা, ছাগলের দাম শুনে যারা বলেন যে ওরে বাবা এত দাম, তারা দেখেন কিনে কারা? আপনার মতো দর্শক কিনে নাকি?
এটা পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করছি আমি, ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা করে যে কন্টাকে ছাগল বিট করাই, কন্টাকে বিট করে ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু ওই ভাই এক মাসে আমাকে পাঁচ হাজার টাকা দিবি, মানে পনেরোশো টাকা, মানে আমার কাছ থেকে কিনছে ওই হিসাবে ছাড়, মানে এক মাসে আমি বিট করাই দিব।
জি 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 জি, পাঁচ দিবে। ও আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। তো সেক্ষেত্রে কি গাব টিকে গেছে মনে করছেন?
এ দেখেন না, এখন বিট করাইনি, মানে হিটে আসবে আসবে বাবা দেখেন।
ও মানে হিটে আসলে প্রজনন করা হবেন আপনি।
হ্যাঁ, প্রজনন করার পরে আমি দিয়ে দিব।
মাশাল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। জি ভাই, শিরোহী ছাগল না?
জি ভাই, এটা অরিজিনাল ছিল ইন্ডিয়ান।
অরিজিনাল শিরোহী ইন্ডিয়ান।
জি, এটা ভাই এদের বাটে দুধ আছে, মানে এটা এখন সকালবেলা খাওয়ানি হয়নি ভাই।
আচ্ছা মাশাল্লাহ,
দেখেন আমার কিন্তু একটাও এখনো খাওয়াইনি, খাওয়াবো।
খান হয় না?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, প্রতি মানে একদম বাচ্চা ছিল, বাচ্চা থুয়ে পরে আমার কাছে পাঠা ছিল বিট করার জন্য ভাই।
হ্যাঁ, মানে দুধ আছে। আচ্ছা আচ্ছা,
এটা নোয়াখালীর, এখন নোয়াখালী তো ভাই যে এলাকার ছাগল এটা পানির তোলে ভাই।
জি জি জি,
এখন এই ভাই বলছে ভাই একটু আমার দয়া করে একটু বিক্রি করে দেন, আমি বিপদে আছে, বাড়ি ঘর সব পানিতে তলায় গেছে, আরো আরো কয়েকটা ছাগল দেখাবো।
ও মানে আপনি বিক্রি করার জন্য বলছে আপনাকে,
হ্যাঁ বলছে ভাই বিক্রি করে দিলে আমি আমার আমার জন্য একটু ভালো হয়, আমি মানে ছাগল পালার মতন অনেক পরিবেশ আর জায়গা রিটার্ন নেওয়ার মতো তো জায়গা নাই, সব পানির তলে ভাই।
কোনো জায়গা নাই না, তার তো বিপদ আছে।
হ্যাঁ বিপদ আছে, এর জন্য ভাই বলছে বিক্রি করে দেওয়ার জন্য।
আচ্ছা, দরদাম কেমন কি নেবেন?
একদম মানে সব দিক দিয়ে ভালো আছে।
জি ভাই জি, কোয়ালিটি ভালো আছে। দরদামটা কত কি আসে?
ছাগলটা ভাই কিনছিল ওই ভাই বহুত টাকা দিয়ে, কিন্তু এখন ষাট হাজার টাকার দাম চাচ্ছি আমি,
আচ্ছা, দাম দাম চাচ্ছেন ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
বিক্রি কি ষাট হাজার হবে কম হবে?
একটু অপশন আছে, দাম দর করার মতো অপশন আছে, আপনারা স্ক্রিনের নাম্বারটা দেবেন, ফোনে যোগাযোগ করে নেবেন।
করা যাবে কিন্তু, তবে কিন্তু প্রিয় ব্লাড লাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।